হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সাদা তিলের গজা। গজা অনেক ধরনের হয়, কিন্তু একবার এই তিলের গজা খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। সবার প্রথমে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, তার ভেতর দিয়ে দিচ্ছি দুশো গ্রাম সুজি আর দুশো গ্রামের মতনই নারকেলের গুঁড়ো, যেটা আমি দোকান দিয়ে কিনেছি। তোমাদের কাছে যদি নারকেল থাকে নারকেল কুড়িও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো, চার থেকে পাঁচ চামচ মতন ঘি, হাফ চামচের মতন মৌরি, দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন তিল। তিলের পরিমাণটা এখানে একটু বেশি রাখতে হবে। সবগুলো ভালো করে মিশিয়ে একটা ময়ন তৈরি করব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট এইভাবেই আমি ময়নটাকে মাখবো। যত সুন্দর ময়ন করবে তার খাস্তা খুব ভালো তৈরি হবে। এখানে আমি প্রয়োজন মতন চিনি নিয়ে নিলাম। চিনিটা কিন্তু গুঁড়ো করে ব্যবহার করতে হবে। এই রেসিপিতে কিন্তু চিনি গোটা দিলে চলবে না, গুঁড়ো করে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর যে গুঁড়ো করে রেখেছিলাম চিনি সেটা দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা যেন বেশি নরম না হয়, বেশি নরম হলে কিন্তু ভালো হবে না, বেশি শক্ত হতে হবে না বা বেশি নরমও নয়। ডোটাকে মেখে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো রেস্টে। আমার দশ মিনিট হয়ে গেছে। এবার দু ভাগ করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই গজাগুলো। একটা শেপ দিয়ে নেবো। এখানে আমি তিকোনা শেপ দেবো। এখানে তোমরা গোল শেপও দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি তিকোনা দেবো বলে একটুখানি ডিজাইন করে নিচ্ছি। মাথার সাইডটা একটুখানি চেপে দিলেই না একটা তিকোনা শেপ চলে আসবে। আমি যেইভাবে করছি তোমরা বুঝতেই পারছো। দেখো ঠিক গোল করে আমি মাথার দিকটা একটু করে চেপে দিচ্ছি। এবার আমি সমান করে এগুলোকে কেটে নেব। এইভাবে আমি সবগুলোকেই কেটে নিচ্ছি। দেখো আমার আগেই বললাম আমি তিকোনা তৈরি করব, সেই কারণে একটু ভালো করে শেপ দিয়ে নিলাম। এইভাবে সমস্ত গজা আমি তৈরি করে নেব। সমস্ত গজা আমার তৈরি হয়ে গেছে। তেলটা গরম করে নিয়েছি। এবার গ্যাসটা একদম আস্তে দিয়ে এগুলোকে পরস্পর দিয়ে দিচ্ছি, কিন্তু একটু দূরত্ব বুঝিয়ে দেবে, একদম গায়ে গায়ে দেবে না।
যখন দেখবে আমাদের গজাগুলো হালকা পেছন থেকে লাল হয়ে উঠেছে এক সাইড দিয়ে, এবার গ্যাসটা মিডিয়ামে দিয়ে আর এক পিঠ ভেজে নেবে। প্রথমেই যদি গ্যাস জোরে দিয়ে ভেজে নাও, ভিতরটা কাঁচা থাকবে, তাহলে খাস্তাটা হবে না। এবার আমি পরস্পর গজাগুলো তুলে দিচ্ছি। আমি এই কালারই রাখবো, এর থেকে কিন্তু সাদা কালার রাখলে কাঁচা লাগবে। এভাবে সমস্ত গজা আমি তৈরি করে রাখবো। এই গজাগুলো না তোমরা প্রায় দু মাসের মতন স্টোর করেও রাখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.